আগামী পঁচিশে জুন দেশে জরুরি অবস্থার পঞ্চাশ বছর উপলক্ষে সংবিধান হ*ত্যা দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই মর্মে পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা চিঠি এসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। কিন্তু এ বিষয়ে মুখ্যমন্ত্রী জানান, এই ধরনের কোনো দিবস পশ্চিমবঙ্গ সরকার পালন করবে না। তিনি বলেন, এ ধরনের কোনো দিবস পালনে তার আপত্তি আছে।
আমার বক্তব্য হচ্ছে, সংবিধান হত্যা এই কথাটার মধ্যে আমার আপত্তি আছে। Murder of our honourable, our respected constitution, which is the foundation, which is the pillar of our democratic system, and which is the pillar of our rights and everything for our motherland. How can they say the murder of constitution? সংবিধান হ*ত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে।
সংবিধান হ*ত্যা দিবস পালন নিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশে তো প্রতিদিন গণতন্ত্র হত্যা হচ্ছে, প্রতিদিনই এই দিবস পালিত হওয়া উচিত। সংবিধান রোজ বদলানো হচ্ছে, পরিকল্পিত ধর্ম চাপিয়ে দেওয়া হচ্ছে।
আপনাদের ভাষা, আপনাদের কথা, রোজ সংবিধান বদলাচ্ছেন আর নিজেদের পরিকল্পিত নকল একটা ধর্ম মানুষের উপর চাপিয়ে দিয়ে আপনারা আপনাদের নিজেদের এজেন্ডা, आप लोग आप लोगों का अपना एजेंडा लोगों का ऊपर आप दे रहा है। और हर स्टेट में बंगाल के लिए आप झूठा बात कहते हैं, जुमला सरकार गंदा बात कहते हैं। हर स्टेट का डेमोक्रेसी आप तोड़ दिया। आप पार्लियामेंट, जो इंडियन पार्लियामेंट में जिसमें हमारा कॉन्स्टिट्यूशन पास हुआ था, वो पार्लियामेंट भी आप छीन लिया, नया बनाया आपका मुताबिक, নতুন বানিয়েছেন। মনে হয়নি ওটা হেরিটেজ ছিল, ওটা ভাঙা উচিত নয়।
বুধবার সাংবাদিক বৈঠক থেকে সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মিডিয়াকে শিখিয়ে দেওয়া হয় কি করতে হবে, কি করতে হবে না।
Media, it is a godi media now, টোটালটা গদি মিডিয়া হয়ে গেছে। সকালবেলায় বিজেপির একজন চুনোপুটি নেতা, তিনি ডাইরেকশন দেয় মিডিয়াকে, আজকে এই খবর যাবে, আজকে এই খবর যাবে না। আর যদি কোনো সাংবাদিক বিরোধিতা করে, তাকে কোম্পানিকে বলে তাড়িয়ে দেওয়া হয়, তাকে রাখা হয় না, এবং মিডিয়াকে শিখিয়ে দেওয়া হয় কোনটা করতে হবে, কোনটা না করতে হবে। বিজেপি করলে সাত খুন মাপ, আর অন্যরা কিছু বললে সেটা বন্ধ ঝাঁপ।
গদি মিডিয়া আবার বড় বড় কথা বলছেন।
পেহেলগাঁও হত্যা নিয়ে তোপ দাগেন মমতা। তিনি বলেন, আমাদের দল থেকে পাঁচটি প্রশ্ন করা হয়েছিল, একটাও উত্তর আসেনি। সন্ত্রাসবাদ বিরোধী দিবস একটাও পালন করেছেন আজ পর্যন্ত? এত তো হামলা হয়েছে।
পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন, সেটা তো আপনারা করলেন না। আমাদের দল থেকেও পাঁচটি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল, একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি। কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন? পুলওয়ামা হলো, পহেলগাঁও হলো, মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল, করেননি তো। তো রাজনীতি করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না।
একশো দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সে প্রসঙ্গে মমতা বলেন, আমরা এই পিটিশন রিভিউ করব। আপনারা বাংলায় দল পাঠাচ্ছেন, আগে তো টাকা দিন, চার বছর হয়ে গেল একটা পয়সাও দিচ্ছেন না, এটা জনগণের টাকা।
আমরা প্রাপ্যটা মানুষকে দিয়েছি। আমরা গ্রামীণ রাস্তার টাকা যেদিন থেকে বন্ধ করে দিয়েছে, আমরা পথশ্রী পরিকল্পনা চালু করেছি। আমরা আবাস যোজনা যেদিন থেকে বন্ধ করে দিয়েছে, আমরা প্রায় আঠাশ লক্ষ এবং ষোলো লক্ষ এবং বারো লক্ষ, আঠাশ লক্ষ লোককে আমরা আমাদের নিজেদের টাকা থেকে বাংলার বাড়ি তৈরি করতে টাকা দিয়েছি। তার আগেও আমাদের যে শেয়ার ছিল সেই শেয়ার থেকেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি। আর পথশ্রীতেও প্রায় আমরা নিজেদের টাকা দিয়ে, রাজ্য সরকারের টাকা দিয়ে আঠাশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছি, আরও বারো হাজার কিলোমিটার করেছি, আগামী দিনে আরও কয়েক হাজার রাস্তা করব। আর আমাদের টাকা ডাইভার্ট করে অন্য রাজ্যকে দেওয়া হয়েছে কেন? এটা ক্রিমিনাল অফেন্স নয়? এই উত্তরগুলো তো চাই, আমরা তো বিচার চাইছি, যেটা ন্যায়সঙ্গত আমরা সেটা মানব। পঁচিশে আগস্ট থেকে দেবে কেন? ইলেকশন আসছে বলে লোক দেখানো। আর গত চার বছর যারা না খেয়েছিল তাদের দিকে একবার তাকিয়েছেন?
ওবিসি নিয়ে আদালতের নির্দেশ প্রসঙ্গে মমতা বলেন, এটা চূড়ান্ত নির্দেশ নয়, কিছু নির্দেশ দেওয়া হয়েছে, গতকাল আমরা তা হাতে পেয়েছি। সুপ্রিম কোর্টেও গিয়েছিলাম আমরা, আমরা আদালতের নির্দেশ মেনেই কাজ করেছি। সিপিএম এবং বিজেপি কখনোই চায় না ওবিসি সংরক্ষণ পাশ হোক, কারণ এটা তো গরিব মানুষের জন্য, যারা সামাজিকভাবে পিছিয়ে পড়েছেন এটা তাদের জন্য, তাদের অধিকার আমরা কিভাবে কাড়ব? Bureau report, Sky News Bangla.